নমস্কার বন্ধুরা, তা তোমরা দেখতে পাচ্ছ দূরে ব্রিজটা। তা আমি আজকে ব্রিজেই মাছ ধরতে যাবো। তো এর আগে আমি 2-3 দিন এসেছি, না দুদিন এসেছিলাম, দুদিনে ভালোই রেজাল্ট, অনেক কটা চিংড়ি মাছ পেয়েছি। সেই ভিডিওগুলো আমি করতে পারিনি কারণ মোবাইল আমার কাছে ছিল না। তাই আজকে যদি মাছ হয় অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখো। আমি আবার ব্রিজের গোড়ায় গিয়ে এবার ভিডিওটা চালু করব। তো বন্ধু, পরিবেশটা একবার দেখে নাও, সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা, বলেছিলাম ব্রিজে গিয়ে ভিডিওটা চালু করবো, কিন্তু তোমাদের দেখাচ্ছি যে সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছি আমি সাইকেল চালিয়ে, সুন্দর সরু একটা রাস্তা দিয়ে, দুদিকে জমি। তাই বন্ধুরা, এখানে ড্রাগন ফলের চাষ হয়, প্রচুর পরিমাণে ড্রাগন ফল এখানে হচ্ছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, ভিডিওটা আমার এখানে অফ করতে হচ্ছে কারণ খুব রিস্ক একটা জায়গা, ভাঙা শুধু। ভিডিওর রাস্তা আবার ব্রিজের গোড়ায় গিয়েই করবো। বন্ধুরা, আমি ব্রিজের চলে এসেছি, ব্রিজের নিচে একবার। তো এখানে একটা ভালো জায়গা দেখে বসবো, দেখা যাক কোন জায়গাটা বসা যায়। তো দু একজন মাছ ধরছে, এই একজন ওই একজন। আমি দেখি কোথায় বসা যায়, ভালো জায়গা দেখে বসবো। যে আগের দিন ওই পাশের থেকে মাছ পেয়েছিলাম। তো বন্ধুরা, ব্রিজটা একবার আপনাদের হচ্ছে গৌরাঙ্গ সেতু, নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। বন্ধুরা, আমি পরপর দুদিন এখানে এসেছিলাম, এই জায়গাটার থেকে এখানে বসে মাছ পেয়েছি। এইখান একটু দেখাচ্ছে ভালো করে। এখান থেকে একদিন পেয়েছি, এই ডালটা রয়েছে, এই ডালটার এখান থেকে, এই যে এই ডালটার এখানে পেয়েছি একদিন, একদিন ওই কর্নারটাকে থেকে পেয়েছি। তো বন্ধুরা, আমি আজকে প্রথম ওই জায়গাটাই বসবো। যাই হোক, ভিডিওটা নিচে গিয়ে একবার শুরু করবো।
প্রিয় বন্ধুরা, আমি তিনটে গুল পেতেছি। তা তবু পাতার সঙ্গে সঙ্গে একটা খেয়েছিল, তুলতে পারিনি। আবার আমি পেতেছি। এই যে। তো বন্ধুরা, মাছ হয় অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিও একটা কথা বলে রাখি আমি, যে আমি মাছ ধরতে একা একাই আসি, তাই আমার ভিডিওটা পুরোপুরি আমি ভালো করে করতে পারি না, যতটা সম্ভব আমি ভিডিওটা করি। তো মাছ তোলার ভিডিওটা, আমার লাইভ ভিডিওটা করার কোনো পদ্ধতি বের করতে হবে, তাহলে তোমাদের ভিডিওটা ভালো করে দেখাতে পারবো। তো বন্ধুরা, ফার্স্ট টোপ একটা পেয়েছি, এটা চিংড়ি, ছোট্ট একটা পুচকে চিংড়ি পেয়েছি। তো বন্ধুরা, বড় বড় চিংড়ি হয়। যাই হোক বন্ধুরা, নোংরাটা আসছে, এই নোংরাটা এখন ছাড়াতে হবে, তাহলে বেঁধে যাবে। তো বন্ধুরা, চিংড়ি পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, 200 প্রায় হবে। দেখুন বন্ধুরা, বড়শিটা এখন ছেড়ে দিয়েছে, ঠেকে সুতো বেঁধে তারপর এসছে। এই যে বড়শিটা দেখুন পায়ের মধ্যে বেঁধে আছে, এই যে তো মুখের থেকে বড়শিটা কিন্তু খুলে গেছে। তাই বন্ধুরা, এই যে দেখুন মাছটা। বন্ধুরা, এই যে মাছ জ্যান্ত, একবার এখনও জ্যান্ত আছে। এই যে।